সিসিটিভি ফুটেজে ধরা পড়ল বিসর্জনের মর্মান্তিক দুর্ঘটনা। আরও ঘন শোকের ছায়া এলাকায়। দুর্গা প্রতিমা নিরঞ্জনের শোভাযাত্রায় মর্মান্তিক মৃত্যুর ঘটনায় ফের চাঞ্চল্য ছড়ালো পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলীতে। রবিবার সকালে প্রকাশ্যে আসে সেই ঘটনার সিসিটিভি ফুটেজ। মুহূর্তের মধ্যে ফুটেজটি ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়, আর তাতেই ধীতপুর ভিডিও হল পাড়ায় শোকের আবহ আরও গভীর হয়। ঘটনাটি ঘটেছিল শুক্রবার বিকেল 3:30 নাগাদ প্রতিমা বিসর্জনের শোভাযাত্রার সময় প্রাণ যায় 6 বছরের সৌম্যজিৎ দাসের। স্থানীয় সরডাঙ্গার বাসিন্দা পেশায় সবজি বিক্রেতা গণেশ দাসের একমাত্র ছেলে সৌম্যজিৎ সেদিন মামার বাড়ির সামনে দাঁড়িয়ে শোভাযাত্রা দেখছিল। অভিযোগ, প্রতিমা বোঝাই একটি মোটর ভ্যান ব্যাক গিয়ারে চলার সময় শিশুটি পিষ্ট হয় গাড়ির পেছনের চাকায়। পরিবারের অভিযোগ, দুর্ঘটনার পর ঘটনাস্থলে উপস্থিত পুজো উদ্যোক্তারা সৌম্যজিৎকে হাসপাতালে নিয়ে যাওয়ার গাফিলতি করেছেন। পরে গুরুতর আহত অবস্থায় তাকে কালনা মহকুমা হাসপাতালে নিয়ে গেলে সেখানেই রাতে মৃত্যু হয় শিশুটির। হৃদয় বিদারক এই ঘটনার পর শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। স্থানীয়দের প্রশ্ন, প্রতিমা নিরঞ্জনের মতো বড় জমায়েতের নিরাপত্তা ব্যবস্থায় এমন গাফিলতি কেন?
কি বলছেন ডাক্তারবাবু কি বলছে?
ডাক্তারবাবু বলছে যদি ঘটনাটা যদি আমাদের সবটা খুলে বলতো, যেখানটা ঘটনাটা ঘটেছে, প্রত্যক্ষদর্শী যদি আসতো, এসে যদি আমাদের ঘটনা জানাতো, তাহলে কিন্তু আমি ছেলেটাকে বাঁচাতে পারতাম আমরা।
মানে কোন জায়গায় লেগেছে সেটা?
হ্যাঁ, এখন আমরা তো জানি না তো কোন জায়গায় লেগেছে, জানি না, ডাক্তারবাবু জানেনি।
হুম।
ওরা বলেছে পেটে লেগেছে, যেহেতু চাকা উঠে গেছে পেটের উপরে, আর ও তো পড়ে যাওয়ার পর মাথায় লেগেছে, লেগেছে ব্রেনটে।
আচ্ছা, কমিটির কোনো লোক আসেনি?
ডাক্তারবাবু বললো পুরো না না, কমিটির লোক দেখেছে তারপরে আসেনি। কমিটির লোক বলছে যেখানটা ঘটনাটা ঘটেছে সেখানকার লোক যদি আসতো, তারা তো দেখেছে কেউ, তারা যদি আসতো তাহলে বাচ্চাটাকে আমি বাঁচাতে পারতাম।
হুম।
ডাক্তারবাবু নিজে বলেছে, হাড়ের ডাক্তার।
এখন কি চাইছেন আপনারা, যে যারা এরকম?
আমরা কি চাইছি, আমাদের তো ছেলে ছেলে চলে গেছে, আমরা তো আর সেই ছেলে ফিরে পাবো না। আমরা চাই যাতে ওরা যাতে সচেতন হোক, সচেতন হোক ওরা, ওদের আমরা ব্যবস্থা নিতে চাই।
কি নাম আপনার?
আমার নাম মমতা রানী সমাদ্দার।
কে হয় আপনার?
আমার ভাই, ছোটো ভাই।
আপনি পিসি?
আমি পিসি।